জয় মা তারা। সবাই কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই সুস্থ আছেন। আজ মায়ের আবির্ভাব তিথি, আশ্বিন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে অর্থাৎ আজকের দিনে তারা মায়ের আবির্ভাব হয়েছিল এবং এই বিশেষ দিনটিকে তারা মায়ের আবির্ভাব দিবস হিসাবে পালন করা হয়। এই দিনে তারাপীঠে ভক্তদের ভিড় এবং মাকে গর্ভগৃহ থেকে বের করে মন্দিরের বিরাম মঞ্চে আনা হয় এবং মহালক্ষ্মী রূপে পূজা করা হয়। ভক্তরা এই দিনটিকে তারা মায়ের আবির্ভাব দিবস হিসাবে পালন করেন এবং তারাপীঠে ভিড় করেন। জীবিতকুণ্ড থেকে জল এনে মাকে স্নান করানো এবং রাজবেশে সাজানো হয়। এই তিথি পালনের মাধ্যমে ভক্তরা মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং তার আশীর্বাদ প্রার্থনা করে। মা আজ গর্ভগৃহ থেকে বেরিয়ে মা মৌলিক্ষা মাতার সম্মুখে বিরাম মঞ্চে অধিষ্ঠিত হবেন। আপনারা মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করুন এবং ভিডিওটি যদি একটুও ভালো লাগে তাহলে কমেন্টে জয় মা তারা লিখতে ভুলবেন না।